প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কি অবস্থা সকলের? সকলে কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন। যুক্ত আছেন সকলে। ভালোবাসা চলমান সবার জন্য। কেমন আছেন সকলে ভাই? খালা আমি আসতেছি, থাকেন। সকলের প্রতি ভালোবাসা কেমন করে শুরু করছি আজকে। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোথায় গেলেন সকলে? চলে আসুন প্রিয় ভাই বন্ধুরা, আড্ডা হবে আজকে লাইভে, ঠিক আছে? হা, দৃশ্য তাই না? ভালোবাসা চলমান থাকবে সবার জন্য। সকলে কেমন আছেন? সবাই সারা দিন ইনশাআল্লাহ যুক্ত হয়ে যান আমার লাইভ টিমে। মন থেকে ভালোবাসা থাকবে সবার জন্য, অফুরন্ত ভালোবাসা থাকবে ভাইয়েরা বোনেরা। আজকে দেখাবো আপনাদের অনেক সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে? খুব সুন্দর দৃশ্য দেখাবো, তো আশা করছি সকলে যুক্ত হয়ে যাবেন। কত সুন্দর এলাকা দেখেছেন, অনেক সুন্দর, বহমান থাকবে ভালোবাসা সবার জন্য। আহারে, রৌদ্রময় সকালের শুভেচ্ছা রইল সবার জন্য ভাইরা বোনেরা। আশা করছি সকলে যুক্ত হয়ে যাবেন। কেমন আছেন সকলে? দেখেছেন কত সুন্দর এলাকাতে আমি থাকি, অনেক সুন্দর দৃশ্য, ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। প্রত্যেকেই যুক্ত হয়ে যাবেন, প্রত্যেকেই। আমি চাই সকলে যুক্ত হয়ে গিয়ে লাইভটাতে একটু আলোড়ন সৃষ্টি করবেন সকলে, প্লিজ। যারা নতুন আসবেন তারা সকলে একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আমি নতুন প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে একটু এগোতে চাই, আপনাদের সঙ্গে থাকতে চাই।
আর যারা আমাকে আজকে সাবস্ক্রাইব করবেন, আমি কথা দিচ্ছি প্রত্যেককে আমি সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ। এটা আমার মূল চিন্তাধারা থাকবে ইনশাল্লাহ। সেজন্য বলছি আপনারা সকলে যুক্ত যান এবং আমাকে একটু সহযোগিতা করুন, আমাকে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন প্লিজ, সকলেই প্লিজ। আশা করছি সকলে ভাইয়া আপনারা যারা আছেন প্রত্যেকে কিন্তু আমার একজন ভালোবাসার মানুষ। তো আমি চাই আমি একজন সবাইকে আপনাদেরকে পাশে রেখে কাজ করতে চাই, প্রত্যেককে আমি ভালোবাসতে চাই। তো আমার এই কথাগুলো অনুযায়ী আমি সবাইকে বলছি আপনারা প্রত্যেকেই যুক্ত হয়ে যাবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা নতুন ভাই, আমরা চাই সকলে কাজ করতে চাই। আপনাদের যদি সহযোগিতা না থাকে, আপনাদের সহযোগিতা না করলে আমরা এগোতে পারবো না ভাই। আপনাদের একটা সাবস্ক্রাইব করলে ক্ষতি হবে না, একটা সাবস্ক্রাইব করলে ক্ষতি হবে না, কিন্তু যদি আপনি আমাকে একটা সাবস্ক্রাইব করেন আশা করছি আপনার বড় ক্ষতি হবে না, আমার লাভ হবে ভাই। আমিও আশা করছি যারা আমাকে সাবস্ক্রাইব করবেন আমিও তাদের সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ, এটা আমি কথা দিচ্ছি। তবে কথা হচ্ছে যে আপনারা কমেন্টস করুন আর সাড়া দিন আমাকে একটু, যে আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন, কন্টিনিউ করছেন। আমরা আসলে কাজ করছি ভাই, সকলে একটু আশা ভরসা নিয়ে কাজ করছি। তো এটার উদ্দেশ্য আমি এটা বললাম, এই জন্য বললাম যে আমাদের আশা ভরসা আপনারা যদি না রাখেন তাহলে আমরা এগোতে পারবো না ভাই। আমরা সকলের সহযোগিতা নিয়ে এগোতে চাই, সকলকে সাথে নিয়ে কাজ করতে চাই। তাই আমার কথা হচ্ছে আপনাদের সহযোগিতা, সমন্বিতা এবং ভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা যদি এগোতে পারি তাহলে ক্ষতি হবে না ভাই। তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাবস্ক্রাইবটা ব্যাক করে দেবো আশা করছি। তো ইনশাল্লাহ সকলে কেমন আছেন? এটা একটা আসলে প্রায় এগারোটা বেজে গেছে, এখন সকাল প্রায় শেষের দিকে চলে আসছে। তো আমি আবারও সকাল জানাচ্ছি, সকালের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন জানাবেন প্রিয় ভাই বন্ধুরা, আর একটু সকলে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস, আপনাদের সহযোগিতা পেলে আমিও আপনাদের সঙ্গে কাজ করতে চাই, মিলেমিশে কাজ করতে চাই। আপনাদেরকে সাবস্ক্রাইব করলে আপনার ভিডিওটা আমার কাছে আসবে, আপনাদের ভিডিওটা আমার কাছে যাবে, এটা হচ্ছে বাস্তবতা। তো আমি তাই বলবো সকলে একটু আমরা একে অপরকে সহযোগিতা করে, হ্যাঁ সহযোগিতা করে আমরা ভালোবাসা দিয়ে আমরা কাজ করতে চাই প্রিয় ভাই বন্ধুরা। তো আশা করছি সকলে কেমন আছেন আমার প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের জানাচ্ছি সালাম, এবং যারা অন্য ধর্মে রয়েছেন তাদেরকে জানাচ্ছি আদাব, নমস্কার এবং শুভেচ্ছা। তো আশা করি আমার ভালোবাসাটা আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ, আর আপনাদের ভালোবাসা আমার কাছে যে পৌঁছাবে এটা অবশ্য আপনারা জানেন। তো আপনাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে জানাচ্ছি মন থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা, শুভকামনা। আশা করছি আপনাদের এই কথাগুলো আপনাদের যে আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, আপনারা আমার ভিডিওতে যে রেসপন্স করছেন, এটা আমি আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, অতি কৃতজ্ঞতা, খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনাদের কারণেই আমার ভিডিওগুলো খুব ভালো পারফর্ম করছে। এটা আপনাদের কৃতিত্ব, এটা কখনো ভুলবার নয়। তো আমি আশা করছি এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আমিও কথা দিচ্ছি আপনাদেরকে, আমি আমার আমার পক্ষ থেকে যেটুকু ভালোবাসা দেওয়ার দরকার এটা কখনো কমতে হবে না, এটা ইনশাল্লাহ সবসময় বেড়ে যাবে। তো এটার জন্য আমি কেন বললাম জানেন, যে একজনকে ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। কেননা ভালোবাসা পেতে হলে বেশি কিছু লাগে না, একটু সহযোগিতা, সহমর্মিতা, যেটা আপনাদের ভিতরে আছে। আপনাদের ভিতরে যেটুকু ভালোবাসা আমি দেখতে পেয়েছি, যেটুকু ভালোবাসা আপনারা দেন, এটা কিন্তু কমার নয়, এটা দিন দিন বাড়তেছে। কেননা যদি আপনাদের রেসপন্স না পেতাম তাহলে আমি কখনোই করতে পারতাম না, বুঝছেন? তো এটা এটা আপনাদের কৃতিত্ব, এটা আপনাদের ভালোবাসার কারণেই আমার সম্ভব হয়েছে। তো আমি আশা করছি এভাবেই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমাকে পাশে রাখবেন। আর যেটুকু ভালোবাসা দেওয়ার কথা ছিল তার চেয়ে বেশি দিচ্ছেন। আমি মনে করছি যে আপনারা যেটুকু ভালোবাসা আমি প্রাপ্য তার চেয়ে বেশি দিচ্ছেন, এটা আপনাদেরই কৃতিত্ব, আপনাদেরই ভালোবাসা, আপনারা যে রেসপন্স করছেন এটা আসলে খুবই একটা ভালো কাজ করছেন। প্রত্যেককেই এটা করা উচিত, যেটা আমরা আশা করি। কেননা এই এই প্ল্যাটফর্ম থেকে আমরা আপনাদের কাছে যে প্রত্যাশা করি সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা যদি ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন আমাদের প্রতিটা পোস্টে, তাহলে আমরা দেখা হয় কি যে আমরা কাজের প্রতি অনুপ্রেরণা পাই, কাজের প্রতি আগ্রহ তৈরি হয়, ভিডিও বানাতে কষ্ট মনে হয় না যে না একটা ভিডিও তৈরি করলে আপনাদের ভালোবাসা পাই, আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করেন, আপনারা আমাদেরকে লাইক করেন, কমেন্ট করেন, পছন্দ করেন। এর চাইতে এর চাইতে ভালো কিছু হতে পারে না। এটাই তো একজন কন্টেন্ট ক্রিয়েটর বা একজন যারা ইউটিউবের রিল তৈরি করছে, শর্ট ভিডিও তৈরি করছে, এটা আপনাদের কাছে চাওয়া হয়। আপনাদের এই চাওয়াটা অবশ্য পূর্ণ করবেন। আমরাও আমরা চাইবো যে আপনাদের এই ভালোবাসা যদি আমরা অব্যাহত রাখতে পারি, ইনশাআল্লাহ দেখবো আমরা সকলেই আমরা সকলে এগোতে পারবো, এটা আমাদের প্রত্যাশা। আর এগোতে নয়, শুধু দেখেন সফলতা কখন জানেন, সফলতা তখন আসে যখন একে অপরকে আমরা সহযোগিতার মাধ্যমে এগিয়ে নিতে পারি, পাশে থাকতে পারি, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আপনার ভিডিও দেখবো আমি, আমি দেখবো, এভাবেই জাস্ট অসাধারণ। আপনাদের এই পারফরমেন্সগুলো আমার খুব ভালো লাগে। আর আপনাদের ভিডিওটাগুলো আসলে সত্যি অসাধারণ হয়, প্রতিটা শর্টগুলো এতটা ভালো লাগে আমার কাছে যেটা বলার মতো নয়। তাই আমি সকলকে বলবো, সকলে যারা আসছেন প্রত্যেকে প্লিজ ভাই, আমরা আপনারা সকলে একটু নিজের ভাই মনে করে, নিজের বন্ধু মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে সত্যি অনেক পরিশ্রম করছি ভাই, বিশেষ করবেন হয়তো জানি না যে একটা ভিডিও শর্ট তৈরি করতে অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়, খুব কষ্ট হয়। তাই আপনাদের এই কষ্টের ফলস্বরূপ আমাদেরকে কিছু দায়িত্ব, আপনাদের কিছু দায়িত্ব রয়েছে, সাবস্ক্রাইব করা, লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা। তো আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করবো প্রত্যেকেই যাতে আমাকে একটু এই ভালোবাসা দিয়ে রেসপন্স করছেন, এভাবেই আপনারা রেসপন্স করে যান। দেখেন ভাই, আমি একটা লাইভ করতে এসেছি, দেখেন বন জঙ্গলে ভাই। কেন আসছি? আমরা ছোট জব করি ভাই, কেননা অফিস মেনটেন করতে হয়। এ ফাঁকে ফাঁকে দেখেন আপনাদের এই আপনাদেরকে ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য, নেওয়ার জন্য দেখেন আমি সেই গহীন জঙ্গলে এসেছি আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্য। এটা কষ্ট না? অনেক কষ্ট ভাই, সেই পায়ে হেঁটে অনেক দূর আসতে হয়। এটা আসলে যারা আমরা রিলস তৈরি করছি, যারা আমরা শর্ট তৈরি করছি, এই দুঃখটা তারাই বুঝবো, এছাড়া বোঝার মতো কোনো ক্ষমতা কারণ নেই ভাই। অনেকে আমরা শখের বসে ইউটিউব চালাই, শর্ট দেখি, সামনে দেখি, কিন্তু যারা আমরা প্রফেশনালি কাজ করছি দেখেন তাদের অনেক কষ্ট ভাই হয় ভাই। আর এই কষ্টের মর্ম একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে, একজন যারা ইউটিউবার জানে যে আসলে কতটা পরিশ্রম হয়, কতটা কষ্ট হয়। আর আমি প্রত্যেকেই বলবো, আপনারা যারা এসছেন, যারা আমাকে রেসপন্স করছেন, যারা আমাকে আমার ভিডিওগুলো দেখছেন, এর চেয়ে আর ভালো লাগার কিছু হতে পারে না ভাই। এভাবে যদি আমরা প্রত্যেক দিন প্রত্যেক সময় যদি আমাদের পোস্টগুলো দেখি, আমরা পোস্টগুলো যদি আমরা লাইক করি, কমেন্টস করি, শেয়ার করি, ক্ষতি তো হবেই না, বরঞ্চ লাভ হবে। একটা মানুষের যদি লাভ হয়, সেখানে আসলে প্রত্যেককে লাভ দেখা উচিত নয়। যে আপনি যেমন পরিশ্রম করছেন ফল পাওয়ার আশা, তেমনি আমিও পরিশ্রম করছি কিছু ফল পাওয়ার আশায়। তো আমরা চাইবো প্রত্যেকে প্রত্যেককেই ভালোবাসা দেবেন, যারা এসছেন, যারা কন্টিনিউ করছেন, প্রত্যেকেই একটু করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং আপনাদের আন্তরিকতা ভালোবাসার জন্যই আমরা অপেক্ষা করে দিনের পর দিন পরিশ্রম করে কাজ করতে যাচ্ছি। আর এটা শুধু একদিনের জন্য নয়, আমরা যতক্ষণ পর্যন্ত এই শর্ট ভিডিও নিয়ে কাজ করব বা শর্ট শর্ট নিয়ে কাজ করব বা লং ভিডিও নিয়ে কাজ করব, প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করছে শুধুমাত্র সফলতা পাওয়ার আশায়। তো যদি আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন, যদি লাইক কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে কি কখনো ভিডিও ভাইরাল হবে? হবে না। এই জন্য আপনারা অবশ্যই আপনাদের কৃতজ্ঞতা, আপনাদের কিছু কাজের দ্বারা সম্ভব হবে, এটা আমি মনে করছি। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে আমরা আমি প্রত্যেক সময়টাতে আপনাদের এই ভালোবাসা পেয়ে কাজের অনুপ্রেরণা হিসাব কাজের অনুপ্রেরণা হিসেবে সামনের দিকে এগোতে পারি। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, করজোড় নিবেদন থাকবে, যাতে আমরা সবসময় আপনাদের এই ভালোবাসা নিয়ে আমরা এগোতে পারি ভাই। কারণ আমি জানি যে যারা সঠিক কাজ করছে, যারা কন্টিনিউ কাজ করছে, তাদের কষ্টের সীমা নেই। মানুষের কথা শুনতে হয়, অনেক মানুষ অনেক কথা বলে। তো আসলে দেখেন ভাই, এইগুলো আসলে আমরা কার জন্য করছি? জাস্ট আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার জন্য, আপনাদের কিছু ভালোবাসা দেওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গায় মোটরসাইকেল নিয়ে গাড়ি ভাড়া দিয়ে যাচ্ছি, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় যাচ্ছি, যা ভিডিও তৈরি করছি, কন্টেন্ট তৈরি করছি, শুধুমাত্র আপনাদেরকে এগুলো দেওয়ার উপর দেওয়ার জন্য।
আপনাদের কি করার জন্য, একটু বিনোদন দেওয়ার জন্য। তো আমরাও চাই যে আপনাদের কাছ থেকে কিছু ভালোবাসা স্বরূপ কিছু ভিউজ নেওয়ার জন্য। তো আশা করি দিবেন তো। আশা করছি সকলে একটু কমেন্টস করবেন এবং সকলে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রিয় ভাইরা। কেননা একটা সাবস্ক্রাইব না হলে, একজন জানেন তো আপনারা যে এক হাজার সাবস্ক্রাইব না হলে আমরা কখনো সেটা পাবো না। তো আশা করছি সকলেই আমাকে একটু সহযোগিতা করবেন প্রিয় ভাইরা যারা আছেন। আমি সবসময় আপনাদের জন্য থাকবো, পাশে থাকবো ইনশাল্লাহ। আর আমি চাইবো যে আপনাদের এই ভালোবাসা সবসময় চলমান থাকবে ইনশাল্লাহ। এটা আমার প্রত্যাশা, এটা আমার কামনা বাসনা প্রত্যেকেরই ভাই। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর দেখেন, এটা আসলে কামনা থাকে, মনে মনে বাসনা থাকে যে আপনারা তাদেরকে ভালোবাসা দিবেন, তাদের কথা শুনবেন, মানবেন, জানবেন, শুনবেন। প্রত্যেকটা কাজের একটা ধারাবাহিকতা আছে, প্রত্যেকটা কাজের একটা সিস্টেম রয়েছে। এই সিস্টেমটা অনুযায়ী আমরা কাজ করছি, যেটা আমাদের জন্য সবচেয়ে ভালো হবে বা সবচেয়ে মঙ্গল হবে, সেটা হচ্ছে আমাদের জন্য ভালোবাসা দেওয়া, আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করা, সে মোতাবেক আপলোড করা, যাতে আপনাদের একটু মনোরঞ্জন হয়, আপনাদের একটু ভালোবাসা দিতে পারি, এটা আমার পাওয়া। এছাড়া এছাড়া কিছু নয় ভাই। আমরা তো কাজ করি, এমনিতে তো আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করি অনেক। আমি আমি প্রায় সবসময় আমার সামনে যারা নতুন, যারা সাবস্ক্রাইব করি নাই, প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করে দিই। আমার মনে হিংসা নেই ভাই, আমি কখনো হিংসাত্মক মনোভাব নিয়ে কাজ করি না। হিংসা নিয়ে কখনো এগোতে পারবো না ভাই, হিংসা বিদ্বেষ নিয়ে আমরা কখনো এগোতে পারবো না। তো আমি চাই যে প্রত্যেকটা মানুষের যে স্বপ্ন সাধনা নিয়ে কাজ করছি আমরা, এই স্বপ্ন নিয়ে আমরা ইনশাল্লাহ এগোতে পারবো কি পারবো কি না বলেন ভাই? আমরা চাই আপনারা প্রত্যেকেই আপনারা প্রত্যেকেই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। প্রত্যেকেই আমাকে একটু ভালোবাসা দেবেন, প্রত্যেকেই আমাকে সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে আমার করদ একটা দাবি এবং চাওয়া। কেননা আপনার একটা সাবস্ক্রাইবে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইবে আমার অনেক বড় উপকার হবে ভাই, অনেক বড় উপকার হবে, যেটা আসলে ভাষায় বলতে পারবো না। বিন্দু বিন্দু জলে কিন্তু বিন্দু বিন্দু বালুকণা দিয়ে একটা পাহাড় সৃষ্টি হয়, একটা পর্বত সৃষ্টি হয়। তেমনি আপনারা যদি একজন করে যদি আমাকে সাবস্ক্রাইব করেন, তাহলে দেখবেন যে আমার এক হাজার সাবস্ক্রাইবটা পূর্ণ হয়ে যাবে। আর এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলেই আমার একটা টার্গেট রয়েছে, সেটা পূর্ণ হবে ভাই। এটা আপনারা ইনশাল্লাহ আমি সবাইকে অনুরোধ করব, অনুরোধ জোরসোর রিকোয়েস্ট করব, নিবেদন করব, আপনারা প্রত্যেকেই আমাকে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি সবাইকে উদাত্ত আহ্বান করব, যারা আপনি, আমি মনে করি আপনারা প্রত্যেকেই অত্যন্ত ভালো মনের মানুষ, দয়াশীল ব্যক্তিত্ববোধ যারা আছেন, তারা আসেন, তারা জানেন যে আপনাদের এই ভালোবাসা যদি আমি রাখতে পারি, আপনাদের যে ভালোবাসা দিচ্ছেন এটা রাখতে পারি, ইনশাল্লাহ আমি আশা করছি আমি এগোতে পারবো ভাই। এটা তার জন্য আপনাদের কোনো বিকল্প নাই, আপনারা ছাড়া আমি শূন্য। যদি আপনারা আমাকে প্রত্যেকে সাপোর্ট করে যান, আমাকে ভালোবেসে যান, আমি বিশ্বাস করি আমিও পারবো ভাই। আমার আশা ভরসা, আমার মনের আবেগ অনুভূতি, আমার যে মনের যে আশাগুলো রয়েছে এই চ্যানেলটা নিয়ে, আমি আশাগুলো পূরণ করতে পারবো। তার জন্য আপনাদের উদাত্ত আহ্বান করব, আপনার প্রত্যেকেই একটু সাপোর্ট করুন ভাই, প্রত্যেককে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ভাই, প্লিজ প্লিজ প্লিজ। আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করছি ভাই, প্লিজ। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা সকলেই আমাকে একটু সাবস্ক্রাইব করবেন ভাই, কারণ আপনাদের সাবস্ক্রিপশনটা আমাকে হয়তোবা আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় দিবে ভাই। তো হিংসা নয় ভাই, আমরা সকলেই কাজ করতে চাচ্ছি। আপনাদেরকে আমিও আপনাদেরকে সাপোর্ট করব সবসময়, আমায় সাপোর্ট করতে চাই। এই যে আমরা তেইশ জন যুক্ত হয়েছি, যদি আমরা একজন করে যদি আমরা যদি তেইশটা যদি আমার সাবস্ক্রাইব হয়ে যায়, তাহলে আর কয়দিন লাগবে বলেন? তাহলে আর কয়দিন লাগবে ভাই? সময় লাগবে না। একটা সাবস্ক্রাইব যদি আমরা তেইশ জন ঢুকেছি, এই তেইশ জন যদি আমরা একবার করে সাবস্ক্রাইব করি, তাহলে আমার আজকে তেইশটা সাবস্ক্রাইব হয়ে যাবে ভাই। তো আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পরিবার আসার জন্য, আমাকে সাবস্ক্রাইব করার জন্য। প্লিজ সকলে একটু সাবস্ক্রাইব করবেন ভাই, সকলে প্লিজ। কেউ মন খারাপ করবেন না ভাই, মনক্ষুণ্ণ হবেন না ভাই, আমার কথা রাগ হবেন না ভাই। আমি আপনাদেরকে ভাইয়ের মতো দেখি, বোনের মতো দেখি, সকলকে আমি নিজের আপন মনে করছি ভাই। তো আমি আশা করছি সকলে যুক্ত হয়ে গিয়ে আমার এই চাওয়াটা, উদাত্ত চাওয়াটা পূরণ করে দেন ভাই, প্লিজ সকলেই একটু সাবস্ক্রাইব করবেন ভাই, কারণ আমি নতুন। যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন ভাই, তাহলে আমি কোথায় যাবো বলেন ভাই, বলেন। আপনাদের আশা নিয়ে আমি, ভরসা নিয়ে আমি কাজ করতে চাচ্ছি ভাই। আপনাদের আশা ভরসা দিয়ে আমি এই চ্যানেলটা খুলেছি যে একটা ভালো কিছু করব। আমরা গরিব মানুষ ভাই, আপনাদের ভালোবাসা পেলে হয়তো বা একটু ভালো কিছু করতে পারবো, এটা আপনাদের চাওয়া। অনেকে তো আছেন যারা অনেক, কি বলবো ভাই, বলার কিছু নাই। আপনাদের ভালোবাসা যদি না পাই আমরা কি কাজ করবো বলেন ভাই? আমরা কোনো কাজ করতে পারবো না। তাই আমি বলবো, সকলকে বলবো, আপনারা উদাত্ত আহ্বান করছি, আপনারা সকলে একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ছোট্ট চ্যানেল ভাই, মাত্র দুশো কটা সাবস্ক্রাইবার। যাই হোক, অনেক কষ্ট আমার বুকে, অনেক সাধনা, অনেক উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে আমি এসেছি এই প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে শর্ট তৈরি করছি। জানি না আমার শর্টগুলো কেমন হয়, তারপরেও আপনাদের এই উদাত্ত আহ্বানে আপনাদের সাড়া পাবো বলেই আমি আজকে এই চ্যানেলটা খুলেছি, কাজ করে যাচ্ছি ভাই। তো আপনার আমার এই আশাটাকে আপনারা অপূর্ণ রাখবেন না, আপনারা পূরণ করে দেবেন। আপনারা সকলেই যুক্ত হয়ে গিয়ে আমাকে একটু সহযোগিতা করুন ভাই প্লিজ, কারণ আমি আপনার কাছ থেকে টাকা চাই না, পয়সা চাই না ভাই, টাকা পয়সা আমি চাচ্ছি না ভাই, চাচ্ছি শুধু একটা সাবস্ক্রাইব করতে, একটা ভিডিও শেয়ার করতে, এছাড়া কিছু নয় ভাই। আমরা সবসময় কৃতজ্ঞতা বোধ করবো আপনাদের জন্য, দোয়া করবো ভাই প্রত্যেককে, প্লিজ সকলে যুক্ত হয়ে গিয়ে যাবেন ভাই। আমি কাউকে কখনো হেয় প্রতিপন্ন করবো না, কাউকে আমি ছোটো করে দেখছি না ভাই। আপনারা সকলেই উদার মনের মানুষ, সকলেই আপনারা মানুষকে ভালোবাসে থাকেন, সাবস্ক্রাইব করে থাকেন, অনেকেই ভালোবাসা দিয়ে থাকেন।
তো এই ছোটো ভাইকে বা বড় ভাইকে যাই মনে করেন না কেন, যদি আপনারা এই কাজটা করেন আমার একটু উপকার হতো, এছাড়া কিছু নয় ভাই। আসলে আমার লাইফে আসার উদ্দেশ্য একটাই হচ্ছে কি, যে আপনাদের কাছ থেকে কিছু সাহায্য চাওয়া, কিছু ভালোবাসা চাওয়া, কিছু সাবস্ক্রিপশন চাওয়া, এটা আমার বড় চাওয়া, এছাড়া কোনো চাওয়ার কিছু নেই। তো আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আর যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন। আমি সকলকেই উদাত্ত আহ্বান করব, আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে একটু উপরে ওঠার জন্য সহযোগিতা করুন, কারণ সফলতার সিঁড়ি আপনারাই, আপনারা হচ্ছেন আমার সফলতার সিঁড়ি। আপনাদের মাধ্যমেই আমরা আমি এগোতে পারবো, আমার মাধ্যমেও আপনারা এগোতে পারবেন। এটা আমি আপনাদের কাছ থেকে নিবেদন করছি, আমাদের কাছে আমি উদাত্ত আহ্বান করছি, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সকলে, প্রত্যেকেই। তো আমি হয়তোবা আমার কথা আপনারা অনেকে কষ্ট পেয়েছেন, মনক্ষুণ্ণ হয়েছেন, প্লিজ কেউ কষ্ট পাবেন না, মনক্ষুণ্ণ হবেন না। আমি সকলকে সহযোগিতা করে এগোতে পারবো ভাই। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামী যে কোনো একটা সময় দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফিজ।